হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তো আজকে একটি ভিন্নধর্মী রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের সাথে। বলেন তো এটি কি? এটি হচ্ছে একটি বিরিয়ানি। ছোলা দিয়ে আমি চাল ভাজা বিরিয়ানি তৈরি করেছি। এই রেসিপিটি আমি আমার শাশুড়ির কাছ থেকে পেয়েছি, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো কিভাবে এই রেসিপিটি তৈরি করব আসুন দেখে নিন। চাল ভাজাগুলো কিছুক্ষণের জন্য, কিছুক্ষণ নয়, 4 ঘন্টা আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এখন দেখেন ফুলে কেমন ডাবল হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি একটি ছাঁকনিতে তুলে রেখেছি। চুলায় একটি কড়াই বসিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি প্রথমে পরিমাণ মতো সয়াবিন তেল। তেল একটু গরম হয়ে আসলে আমি এখানে দিয়ে দিচ্ছি 2টি তেজপাতা এবং কিছু গরম মশলা। আমি এখানে দারচিনি, ছোটো এলাচ, লবঙ্গ এবং একটি বড় এলাচ নিয়েছি। গরম মশলাগুলো আমি কিছুক্ষণ একটু তেলে ভেজে নিব। এরপরে এই তেলে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো একটু বাদামি রং করে একটু ভেজে নিব। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিব কিছু কাঁচামরিচ কুচি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, রসুন বাটা, আদা বাটা। এখন সব কিছু আমি মিশিয়ে নেব, অর্থাৎ মশলাগুলো কষিয়ে নেব। এখন এর মধ্যে যোগ করে দিচ্ছি সামান্য পানি, যাতে মশলাগুলো পুড়ে না যায়। এখানে দিয়ে দিচ্ছি সামান্য ধনিয়া গুঁড়ো।
সামান্য জিরে গুঁড়ো, আমার মশলা কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি যেহেতু আজকে চাল ভাজার বিরিয়ানি রান্না করব, তো আমি এখানে কিছু বিরিয়ানি মশলা দিয়ে দিব, সামান্য কিছু। আজকে বিরিয়ানিটি আমি ছোলা দিয়ে রান্না করব, তাই এখানে রান্না করা ছোলা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটি মুরগির মাংস দিয়েও বা গরু মাংস দিয়েও রান্না করে খেতে পারেন। তো আমার কাছে ছোলা রান্না করা ছিল, তো ভাবলাম আজকে ছোলা দিয়ে রান্না করি। তো কিছুক্ষণ আমি ছোলা, যেহেতু এটি রান্না করা ছোলা তাই বেশিক্ষণ লাগবে না, আমি সামান্য নেড়ে চেড়ে তারপরে চাল ভাজাগুলো দিয়ে দেব। এই রান্নাটি আমি আমার শাশুড়ির কাছ থেকে পেয়েছি। বিয়ের পরে আমি যখন শ্বশুরবাড়ি গিয়েছিলাম তখন আমার শাশুড়ি এভাবে রান্না করতে দেখতাম, তাই হঠাৎ মনে পড়ে গেল আজকে, ভাবলাম আমিও একটু এভাবে রান্না করি। যেহেতু আমি ভিডিও তৈরি করি তাই ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। তো আপনারা এভাবে তৈরি করে খেতে পারেন, খেতে অসম্ভব মজা লাগে, ইউনিক একটি রেসিপি। আমি এখন চাল ভাজাগুলো দিয়ে দিচ্ছি। এবং নেড়ে চেড়ে মিশিয়ে নেব। যেহেতু চাল ভাজাগুলো ফুলে উঠেছে এবং এটা আর বেশিক্ষণ রান্না করার প্রয়োজন নেই। এ পর্যায়ে আমি সামান্য একটু পানি দিয়ে একটু ঢেকে দেব, যাতে চাল ভাজাগুলো একটু ভালো রকম সিদ্ধ হয়ে যায়। আপনারা কে কে এভাবে রান্না করে খেয়েছেন চাল ভাজার বিরিয়ানি কমেন্টে জানাবেন। আমি ঢেকে রান্না করব 5 মিনিট। তো ফিরে এলাম 5 মিনিট পরে। এই যে আমার বিরিয়ানি প্রায় রান্নার শেষের দিকে। এই যে দেখেন, এই রেসিপিটি আমি আমার শাশুড়ির কাছ থেকে পেয়েছি, অনেক দিন খাওয়া হয়নি, তাই ভাবলাম আজকে তৈরি করে খাই এবং আপনাদের সাথে শেয়ার করি। তো এই পর্যায়ে আপনারা এই পর্যায়ে এখানে ডিমও ইউজ করতে পারেন, কিন্তু আজকে আমি ডিম দেব না। ডিম দিলে একটু ফ্রাইড রাইসের ফ্লেভার আসে। আপনারা মন চাইলে এভাবে খেতে পারেন ডিম দিয়ে। আমার রান্না শেষের দিকে, শেষে আমি একটু ঘি অ্যাড করে দিব। সামান্য একটু চিনি ছিটিয়ে দেব, খুবই সামান্য। তারপর আবারও আমি ঢেকে দেব। আমার রান্না প্রায় শেষ, এখন গরম গরম পরিবেশন করব।